স্বাগতম এই প্রশান্তি ও স্পষ্টতার মুহূর্তে। আজ আমরা একসাথে কিছু মিনিটের একটি গাইডেড মেডিটেশন সেশন এর অংশ নেব, যেখানে আপনি আপনার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিজেকে কেন্দ্রীভূত করবেন, মানসিক চাপযুক্ত মানসিক চাপ মুক্ত করবেন এবং গভীর প্রশান্তি অনুভব করবেন। এই মেডিটেশনটি অনুশীলনের আপনার দৈনন্দিন জীবনের শান্তি এবং স্পষ্টতা আনতে সাহায্য করবে। আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু করুন। এছাড়া ভিডিও শেষে আপনার অভিজ্ঞতা ও মতামত কমেন্ট সেকশনে শেয়ার করতে ভুলবেন না। এবার একটি আরামদায়ক অবস্থানে বসুন বা শুয়ে পড়ুন। চোখ ধীরে ধীরে বন্ধ করুন এবং গভীর নিঃশ্বাসের শ্বাস নিন। নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। আপনার শরীরকে শিথিল হতে দিন। আরেকটি গভীর শ্বাস নিন, পুরোপুরি ফুসফুস ভরে নিন এবং ছাড়ুন। সব চাপ ও tension মুক্ত করুন। আপনার কাঁধ, চোয়াল এবং পুরো শরীরকে শিথিল হতে দিন। এবার আপনার স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন না, শুধু পর্যবেক্ষণ করুন। শ্বাস নেওয়ার সময় শীতল বাতাস এবং শ্বাস ছাড়ার সময় গরম বাতাসের অনুভূতি লক্ষ্য করুন। এবার আমরা একটি সহজ গণনা অনুশীলন করব। শ্বাস নেওয়ার সময় মনে মনে এক গুনুন, শ্বাস ছাড়ার সময় দুই, এইভাবে শ্বাস নিন তিন, ছাড়ুন চার এবং এইভাবে দশ পর্যন্ত গুনুন। দশে পৌঁছানোর পর আবার এক থেকে শুরু করুন। যদি আপনার মন অন্যদিকে যায়, ধীরে ধীরে এটাকে ফিরিয়ে আনুন এবং আবার এক থেকে শুরু করুন। অনুশীলনটি আমরা এখন একসাথে করব। এবার একটি সময় নিন এই মুহূর্তের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে। আপনার শরীরকে ধন্যবাদ দিন, আপনার কে সমর্থন করার জন্য আপনার শ্বাস প্রশ্বাসকে ধন্যবাদ দিন, আপনাকে স্থির রাখার জন্য আপনার মনকে ধন্যবাদ দিন, বর্তমান মুহূর্তে ফিরে আসার জন্য। যখন আপনি প্রস্তুত হবেন, ধীরে ধীরে আপনার আশপাশে পরিবেশের দিকে মনোযোগ দিন। আঙুল ও পায়ের আঙুল নাড়াচাড়া করুন এবং যখন প্রস্তুত হবেন ধীরে ধীরে চোখ খুলুন। এই প্রশান্তি ও স্পষ্টতার অনুভূতি আপনার চিরদিনের সাথে নিয়ে যান।
আমাকে এই মেডিটেশনের সেশনের অংশ নেওয়ার জন্য ধন্যবাদ। এই ভিডিওটির আপনার কোন অংশ প্রিয় ছিল কমেন্ট সেকশানে জানান। আপনার এই মেডিটেশন অনুশীলনে সাহায্য করেছে তা আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনি কি এই ধরনের মেডিটেশন আগে কখনো করেছেন? আপনার গল্প কমেন্টে বলুন। পরবর্তী ভিডিওতে কোন বিষয় নিয়ে কথা বলতে চান আপনার পরামর্শ দিন। আপনি যদি এই ভিডিওটি একটি জিনিস পরিবর্তন করতে পারেন তাহলে কি হতো সেটা সেটা জানাবেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনের নোটিফিকেশান টিপে আমাদের নোটিফিকেশান পেতে পারেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। তার আগে পর্যন্ত শান্ত থাকুন এবং মাইন্ডফুলনেস থাকুন। অনেক ধন্যবাদ।